कि जूट इंडस्ट्री नहीं बचने से हमारा बहुत मजदूर जो है उसको भी उसको जिंदगी नहीं चलेगा। वो लाइन भी लड़ाई करेगा, हमारा साथ जो जो है हर लड़ाई करेगा। आप भी लड़ाई में मदद दीजिए। দেখতে পাচ্ছেন তো চাকরিও খেয়ে নিচ্ছে। পেনসন একমাত্র বাংলা দেয়,আর কোনো দেশে কোনো রাজ্য দেয় না। মনে রাখবেন, আগে টিচাররা সিপিএম এর আমলে 30 তারিখেও মাইনে পেত না, এখন 1 তারিখে পায়। আমরা প্রত্যেকের যার যতটুকু সম্মান সবটাই দিয়ে দিই। এবং আগামী দিনও জেনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার क्या মিলতা है না, আপনারা পাচ্ছেন তো? বিজেপির একজন নেতা বলল কদিন আগে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিয়ে। আমি বললাম, তোমার ক্ষমতা থাকলে ওটাতে হাত দিয়ে দেখো, তারপরে মায়ের আঁচলের কত দাম সেটা তোমরা কড়ায় গন্ডায় বুঝতে পারবে। লক্ষ্মীর ভান্ডার শুধু চলবে না, যতদিন আপনারা বেঁচে থাকবেন জিন্দেগি ভর চলবে, সারা জীবন পাবেন, সারা জীবন। এখানে বয়সে 60 বছর বয়সে বন্ধ হয়ে যাবে তা নয়, আগে নিয়ম ছিল, ওটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। কন্যাশ্রী 1, কন্যাশ্রী 2, কন্যাশ্রী 3 যদি থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডার 1, লক্ষ্মীর ভান্ডার 2 থাকতে পারে। আমি এইটুকু বলে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভনন্দন, সালামু আলাইকুম, জয় জোহার, ইনশাল্লাহ। আর আমার কথা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি হটাও, গ্যারেন্টি নো গ্যারেন্টি, 420 হটাও, 420 হটাও। फिर मिलेंगे, कामयाबी का साथ मिलेंगे, हर तरह मिलेंगे, हर तरह मिलेंगे, हर तरह मिलेंगे। আপনারা জানেন শ্রীরামপুরের মা ভাই বোনেরা, আমি প্রতি ইলেকশনে শ্রীরামপুরকে একবার ছুঁয়ে যাই, কারণ এই মাটিটা আমার প্রিয়। আমি প্রতিবার ছুঁয়ে যাই, অ্যাসেম্বলি হোক আর এমপি ইলেকশনই হোক। আপনাদের এই আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়ে আগামী দিন পথ চলবো। করে দেবে। তাই মা বোনদের শঙ্খধ্বনি, উলুধ্বনি, দোয়া আর ভাইদের তালি, এটা নিয়ে আগামী দিন লড়বো। সরকারকে ভাঙো, মোদী সরকারকে, কিন্তু দেশটাকে ভাঙতে দিও না। এটা আপনাদের কাছে বলার থাকবে। আর নজরুলের কথা মতো বলে যাই, নজরুল ইসলাম লিখেছিলেন, বেদ বেদান্ত কোরআন পুরাণ বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত সব। সবাই যেন আমরা এক থাকি। দুর্গম গিরি কান্তারে মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যারা দেশ স্বাধীন করেছিল বিজেপি তখন ছিল না। কবি নজরুল লিখেছিলেন, ফাঁসির মঞ্চে গিয়েছিল যারা, গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিও লক্ষ্যে দাঁড়ায় আছে আর তারা দিবে কোন বলিদান। আজকে বলিদান দিতে হবে আমাদের ক্ষুদিরাম প্রফুল্ল চাকির মতো। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি। জয় বাংলা।